বাচ্চার পুষ্টি নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ নেই। আবার বেশিরভাগ মায়েরা কিন্তু বাচ্চাকে কোন খাবারটি দেবে, কোন খাবারটিতে বেশি পুষ্টি পাবে, এসব নিয়ে ভীষণই চিন্তা করে এবং বুঝতেই পারে না। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত তিনটে রেসিপি, যেটা আপনার বাচ্চার মেধা বিকাশ করবে, পুষ্টিগুণ পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সারাদিনে প্রচুর পরিমাণে এনার্জি পাবে। এবং সবগুলো রেসিপিই কিন্তু আমার নিজের তৈরি করা। তাহলে চলে যাই শুরুর রেসিপিতে। আমি এখানে শুরুতে দেখাবো হরলিক্সের রেসিপি। গমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এর ময়লাটাকে ছাড়িয়ে এভাবে জল দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা রেখে দেবেন। 8-10 ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে দেখবেন গমগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার এই গমটাকে এরকম ঝুড়ির সাহায্যে জল ঝরিয়ে নেবেন। জল ঝরিয়ে একটা পরিষ্কার কাপড়ের উপরে এভাবে গমগুলোকে দিয়ে দিবেন। দিয়ে এই কাপড়টাকে মুড়িয়ে রেখে দিতে হবে, যাতে করে গম থেকে গজ বেরোতে পারে। আর হরলিক্স বানানোর মেইন কাজই হচ্ছে এটা, গম থেকে গজ বের করার। আর একটা দিন রেখে দিলেই দেখুন আমার খুব সুন্দর কিন্তু গজ বেরিয়ে এসেছে। এবার এই গমটাকে আপনারা একটু রোদ্রেও শুকিয়ে আনতে পারেন। আবার যদি রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে একদমই লো আছে এভাবে অনেক সময় ধরে গমটাকে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত গমটা মুচমুচে হচ্ছে। এবার আমার গমটা ভাজি করার পর আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর নিয়ে নিয়েছি চীনা বাদাম। আমি এই তিন ধরনের বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর ভিতরে আরও অনেক ধরনের বাদামও দিতে পারেন। আমি এই তিন ধরনেরই বাদাম দিচ্ছি, তবে চীনা বাদামটা আমি একটু পরিমাণে বেশিই রেখেছিলাম। আর বাদামে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার বাচ্চার মেধা বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারীতে প্রচুর উপকারী। বিশেষ করে মেধা বিকাশের জন্য বাদামের ভূমিকা বলে শেষ করা যাবে না। তাই অবশ্যই আপনারা বাচ্চাদের খাবারে বাদাম রাখার চেষ্টা করবেন। বাদাম কিন্তু ব্রেনের বিকাশের পাশাপাশি প্রচুর পরিমাণে বাচ্চাদেরকে এনার্জিও যোগায়। এবার গম আর বাদামেরটা আমি গুঁড়ো করে নিয়ে এভাবে একসাথে মিশিয়ে নেব। এই গম আর বাদামের গুঁড়োর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি গুঁড়া। চিনিটা আপনারা চাইলে সরাসরি দিতে পারেন, তবে আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি। এভাবে আমি পরিমাণ মতো চিনি গুঁড়াটা দিয়ে দিলাম। আর বাচ্চাদেরকে যদি এভাবে কেমিক্যাল মুক্ত হরলিক্স বাড়িতেই বানিয়ে খাওয়ানো যায় তাহলে বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই আসে না। এবার আমি এখানে অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু এই হরলিক্সের স্বাদটা আরও বেশি হয়। যেহেতু আমরা বাজারের মতো কেমিক্যাল এটাতে ব্যবহার করছি না, তাই বলবো এটা এক মাসের বেশি আপনারা সংরক্ষণ করবেন না। আর মাঝে মাঝে এটা একটু রোদ্রে দেবেন, দেখবেন এটা খাওয়ালে বাচ্চারা যথেষ্ট পরিমাণে পুষ্টি পাবে। আর এটা আপনারা এক গ্লাস দুধের সাথে 2 চামচ করে হরলিক্স বাচ্চাদেরকে দিতে পারবেন।
সবগুলো উপকরণ মেশানোর পরে এটা হলো রেগুলার হরলিক্স, কিন্তু বাচ্চাদের পছন্দ চকলেট হরলিক্স, তাই চলুন চকলেট হরলিক্সটা শেয়ার করি। এবার এই রেগুলার হরলিক্সের ভিতর আমি 2 চামচ কোকো পাউডার দিলেই কিন্তু এই চকলেট হরলিক্সটাও রেডি হয়ে গেল। তাহলে বাড়িতেই আপনারা এভাবে বাচ্চাদেরকে হরলিক্স তৈরি করে খাওয়াতে পারেন। এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি আমি শেয়ার করব বিটরুট পাউডার। বিটরুট পাউডার এটা আপনারা বাচ্চাদেরকে পাউডার করে না খাইয়েও আনসিজনের সময় আপনারা এটাকে এভাবে শুকিয়ে রেখে পরে কিন্তু রান্না করেও দিতে পারেন। আপনারা চাইলে এই বিটরুটের গুঁড়াটাকে ফুড কালার হিসেবেও ব্যবহার করতে পারেন। পুষ্টিবিদদের মতে বিটরুটকে বলা হয় সুপারফুড। এই বিটরুটে রয়েছে ভীষণ উপকারিতা। বিটরুট যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তেমনি কিন্তু রক্তশূন্যতা দূর করে, আবার কিন্তু হাই প্রেশারও কমায়। শুধু বাচ্চাদের না, বড়দেরকেও কিন্তু। আর এই যেসব বাচ্চাদের রক্তশূন্যতার সমস্যা রয়েছে তাদের জন্য বিটরুট ভীষণই উপকারী। তাই এই সিজনে আপনারা এভাবে কিন্তু বিটরুটটাকে সংরক্ষণ করে সারা বছর বাচ্চাদেরকে দিতে পারেন। শুরুতে আমি বিটরুটগুলো কেটে এরকম কুচি করে আমি রোদ্রে বেশ ভালো করেই শুকিয়ে নিয়েছি। এবার শুকানো সেই বিটরুটটাকে এভাবে গ্রাইন্ডারে করে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, তাহলে গুঁড়োটা অনেক মিহি হবে। আর এই রেসিপিটা শেয়ার করার একটাই কারণ যে এটার যে কতটা উপকারিতা রয়েছে এর একটা ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেহেতু বিটরুট শীতকালীন সবজি, তাই এটাকে সংরক্ষণ করার জন্য এটা একটা ভালো প্রসেস। আর এটা চাইলে আপনারা জলে গুলিয়ে বাচ্চাদেরকে শুধু জলটাও খাওয়াতে পারেন, এতে কিন্তু ভীষণ উপকার রয়েছে। তাই আপনারা চাইলে বাচ্চাদের জন্য এই রেসিপিটা করতে পারেন, শুধু বাচ্চা কেন বড়দের জন্যও করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। এটা হচ্ছে সজিনার ফুল। সজিনা যতটা উপকারী তার থেকে কিন্তু দ্বিগুণ উপকারী সজিনার ফুল। সজিনার ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো বাচ্চাদেরকে কেন সবারই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজ দেখাবো বাচ্চাদের জন্য একটা বিকালের নাস্তা। এর জন্য আমি এখানে সজিনার ফুলের ভিতরে দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিলাম একটা ডিম। এর ভিতরে দিয়ে দেব 3 চামচের মতো বেসন। সজিনারও ফুলও সারা বছর পাওয়া যায় না, তাই অবশ্যই বলবো আপনারা কিন্তু এই সিজনে বাচ্চাদেরকে এটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর দিয়ে দেব হাফ চা চামচের মতো খাবার সোডা। এবার দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর সবসময় আপনাদেরকে একটা কথা বলবো, যাদের আমার মতো বেবি আছে তারা সবসময় এটা ভাববেন না যে বাচ্চার পেটটা ভরলেই হয়ে যাচ্ছে, বাচ্চাকে মোটা করতে পারলেই হয়ে যাচ্ছে। সবসময় চেষ্টা করবেন বাচ্চা খাবারে কতটা পুষ্টি দিতে পারছেন। শুধু যে বাচ্চা মোটা তাজা হলেই তার শরীর ভালো হয় এমনটা কিন্তু না।
দেখতে হবে যে বাচ্চার ব্রেনের বিকাশ হচ্ছে কিনা। বাচ্চাকে আপনি সারাদিনে যেটাই দিচ্ছেন চেষ্টা করবেন সবসময় পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়ার, কারণ পেট ভরানোর জন্য কিন্তু অনেক ধরনের খাবার রয়েছে। আরও একটা কথা বলবো, বাচ্চাদের খাবার সবসময় স্বাস্থ্যকর উপায়ে এবং পুষ্টি সমৃদ্ধভাবে তৈরি করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, একটু যাতে মুখরোচকভাবে খাবারটা তৈরি করা যায়, পুষ্টি সমৃদ্ধভাবে মুখরোচকভাবে। আর এই যে কথা বলতে বলতে পকোড়াগুলো আমার ভাজি করা শেষ। বিকালের নাস্তায় এটা দিলে বাচ্চারা যেমন খেতে চাইবে তেমনই তারা পুষ্টি পাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবে।